আমরা আমাদের সামনে একটি চশমা দেখতে পাচ্ছি। চশমার ব্যবহারকারী হচ্ছে, তোমার নামটা কি?
আইরিন আক্তার আখি।
আখি। আখি, তোমার এই চশমাটা তুমি যে ব্যবহার করো, কি কারণে ব্যবহার করো? তুমি কি দূরের জিনিস ভালো দেখো নাকি কাছের জিনিস ভালো দেখো?
কাছের জিনিস ভালো দেখি।
কাছের জিনিস যে ভালো দেখে এটাকে বলা হয় হ্রস্ব দৃষ্টি।
জি স্যার।
তার মানে তুমি দূরের জিনিস ভালো দেখো না।
না স্যার।
তাহলে দূরের জিনিস ভালো দেখতে গেলে আমাদেরকে যেই ধরনের লেন্সের চশমা ব্যবহার করতে হবে সেই চশমাটা কি হওয়া উচিত? সেটা কি উত্তল লেন্স নাকি অবতল লেন্স হওয়া উচিত? অবতল লেন্স হওয়া উচিত। অবতল লেন্সের ফোকাস দূরত্ব এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? ফোকাস দূরত্ব নেগেটিভ।
নেগেটিভ, নেগেটিভ হবে।
নেগেটিভ, তাহলে এই লেন্সের পাওয়ার থাকবে নেগেটিভ। তার মানে আমরা একটা সিদ্ধান্তে আসলাম যে কাছে ভালো দেখে, দূরের জিনিস ঝাপসা দেখে, তার দরকার হচ্ছে অবতল লেন্স।
অবতল লেন্স।
কারণ তার যে সমস্যাটা, এটার নাম হলো ক্ষীণদৃষ্টি বা হ্রস্বদৃষ্টি বা Myopia.
Myopia.
যারা Myopia সমস্যায় ভুগছে তাদের ব্যবহার করতে হবে কি ধরনের লেন্স? অবতল লেন্স।
অবতল লেন্স।
অবতল লেন্সের পাওয়ার পজিটিভ নাকি নেগেটিভ?
নেগেটিভ।
মনে থাকবে?
জি।